Welcome to Jyoti Simple Lifestyle.
Hello guys, welcome back to my channel. তো দেখছো এখানে কী হচ্ছে? এখানে হচ্ছে নারায়ণ পুজো। এখানে নারায়ণ পুজো হচ্ছে, এটা আমার মার বাড়িতে করা হয়। তো প্রতি মাসে মাসে নারায়ণ পুজো দেওয়া হয়। তো এখন নারায়ণ পুজো বলতে গেলে কীর্তন দেওয়া হচ্ছে। তো মাসে মাসে পূর্ণিমা পুজো হয় না, ওই সময় মা হলো বাড়িতে কীর্তন দেয়। তো দেখো কী কী সামগ্রী নিয়ে এসেছে। তো এখন সবাই আসবে আস্তে আস্তে করে। তো মা সব কিছু রেডি করছে। তো দেখছো কি সুন্দর করে রেডি করছে বসে বসে। তো বলো তো এটা কোন ঠাকুর? কেউ যদি বলতে পারো একটু কমেন্টে বলো। বন্ধুরা, লাইক অ্যান্ড কমেন্ট করতে একদম ভুলবে না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যতগুলো ভিডিও আমি আপলোড করব সব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এবার আস্তে আস্তে করে সবাই এসে যাচ্ছে। তো আস্তে আস্তে করে সবাই আসবে, তারপরে আমাদের বাড়িতে কীর্তন শুরু হবে। তো চলো এবার দেখি কেমন করে কীর্তন হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কিন্তু পুরো দেখবে, স্কিপ করবে না, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর জয় তুলসী মাতা কমেন্টে লিখে যাবে। ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। জানেন তো বন্ধুরা, আমার মায়ের বাড়িতে প্রতি বছর কীর্তন দেওয়া হয়, অনেক রকমের পুজো, তারপরে পার্টি হয়, মানে বিয়ে, অ্যানিভার্সারি, বার্থডে। কিন্তু একটাই মেন সমস্যা হচ্ছে মার বাড়িতে জায়গাটা বড় নেই, জায়গাটা অনেক ছোটো, কিন্তু অতিথি অনেক। আমার বাড়িতে এত অতিথি আসে, মানে কী বলবো তোমাদের, পার্ট পার্ট লাইভে আমি দেখাতে থাকবো। যে কোনো কিছু প্রোগ্রাম হবে আমি তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সব ভিডিওগুলো দেখতে পারবে।